আজকে তোমাদের একটু অন্যরকম ভিডিও দেব। চলো আমার ঠাকুর ঘর দিয়ে শুরু করি। জয় বাবা গণেশ, জয় শ্রীমাতে, সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার বহু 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 পুরনো ছবি নিয়ে এখন নানান কীর্তি চলছে, তা চলো একটু তোমাদের ছবিগুলো দেখাই। আমারও বেশ ভালো লাগলো পুরনো ছবি দেখতে। এটা আমি বিধাননগর, মানে আমার সেজ ননদের বাড়িতে গেছি, চা বাগান। দেখো পেছনে এটা কিন্তু চা বাগান, এটা বিধাননগর। নিশ্চয়ই জানো তোমরা যারা শিলিগুড়ি লাইনে থাকো বিধাননগরটা কোথায় আছে। একটা বিধাননগর আমাদের শিয়ালদার আগের স্টপেজ, আর একটা বিধাননগর বাগডোগরার আগের স্টপেজ। তো চলো বিধাননগর দেখিয়ে দিলাম। এটা একটু আমি সাজুগুজু করে একটা সেলফি তুলেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বহু পুরনো ছবি দেখে আর নিজেকে নিজেই চিনতে পারছি না। রূপ রং কীভাবে মানুষের বদলায়, তাই না? ঠিক মানুষও তাই, মানুষেরও রূপ রং চেহারা দেখে কিন্তু বিচার করা যায় না, এরা দ্রুত চেঞ্জ হয়। এখানটায় আবারও একটু সাজুগুজু করেছি। সাজুগুজু করে আমার মনে হয় আমি কোথাও যাচ্ছিলাম কোনো অনুষ্ঠানে। তো যাই হোক, অনেক দিনের পুরনো অনুষ্ঠান, তাই কোন অনুষ্ঠানে নাই বা বললাম। তো এখানেও একটু সাজুগুজু করে একটা সেলফি তুলেছি। দেখো আমি কিন্তু আগাগোড়ায় বিন্দাস প্রকৃতির। আমাকে হতে পারে আমি জীবনটা একটা টাইম কালো অন্ধকারে কেটেছে, তারপর কিন্তু আমি আমার জীবন আমার মতো করেই চালিয়েছি। আমি কিন্তু ভীষণ বিন্দাস প্রকৃতির। আমি আমাকে ভালো রাখা, আমার সাজ, আমার পোশাক সব কিছু কিন্তু আমার চয়েস। আমি কিন্তু কোনো দিন কারোর পছন্দ মতো না চলেছি, না খেয়েছি, না পড়েছি। হ্যাঁ, যতদিন বাবা মার বাড়িতে ছিলাম বাবা মার হিসাবে, বাবা মার পরে আসার পর শুভর বাড়িতে আসার পর শুভর হিসেবে কিছুটা তো চলতেই হয়। যেগুলো ওরা পছন্দ করে সেই রঙেই কিন্তু নিজেকে ঢলে ফেলেছি, কিন্তু তার ভেতরেও সম্পূর্ণটাই আমার চয়েস। তো এখানেও একটা লাল শাড়ি, লাল শাড়ি নিয়ে অনেকের অবজেকশান। তো দেখো আমি একটা লাল শাড়িই পরে আছি, আর আমি লালটা ভীষণ চয়েস করি, শুভদার ফেভারিট কালার লাল। আমি লাল শাড়ি, লাল লাল ব্লাউজ, মেরুন শাড়ি, মেরুন ব্লাউজ, মানে লাল মেরুনের মধ্যেই আমি ছেয়ে থাকি। প্রায় বেশিরভাগ শাড়ি আমার লালই তোমরা পাও। এর জন্যে তোমরা আমাকে কিন্তু খুব ভালোবাসো, এটাও আমি জানি, কারণ তোমরা আমাকে লাল পরে দেখতে বেশি পছন্দ করো। এটা দেখো শুভদারও চয়েস, তোমাদেরও চয়েস। আরেকটা কথা, আমি এখন তোমাদের কাছে ক্যামেরার সামনে একরকম থাকি আর আগে আর এক রকম থাকতাম তা কিন্তু নয়। আমি আগেও যেরকম থেকেছি আজও আমি কিন্তু তোমাদের কাছে ঠিক সেরকমই, একই রকম সীমা তোমরা কিন্তু আমার মধ্যে খুঁজে পাবে, নো পরিবর্তন। তো এখানটা আরেকটা রেস্টুরেন্টে গেছিলাম খেতে, অবশ্যই একটা ছবি তোলা হচ্ছে। আর বিস্কুট, আমি যখনই ঘরের দরজা লক করব এসে খচার খচার করবে না তা হয় না।
তো যাই হোক, এখানটা একটা সেলফি দেখো, এখানটা আমাকে কেমন লাগছে একটু তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিখে জানিও। এই ছবিটা কিন্তু খুব স্পেশাল ছবি, আমার ভীষণ পছন্দের একটা ছবি। তখন কিন্তু ছোটো হাতা ব্লাউজ বেরিয়েছিল। তো আজকে একটু তোমাদের সাথে মজা করব, আনন্দ করব, কারণ সবসময় তো তোমরা আমাকে দেখো, এখনও সেজেই আছি কিন্তু আমি ভিডিও দেবো বলে। এখানে আমি একটা চুড়িদার পরে আছি, আর এই সেটটা মিশো থেকে মাম্পি কিনেছি, যে গলার সেটটা। এখানে আমি দেখো চুড়িদারটাও কি পছন্দ করেছি, লাল লাল আমার ফেভারিট কালার। অবশ্যই পরে পরে ব্ল্যাকও পরেছি। প্রথম দিকে তো শুভদা ব্ল্যাক পরা একদমই পছন্দ করতো না, কিন্তু পরে পরে ব্ল্যাকটাকে মেনে নিয়েছিল, কারণ ব্ল্যাকটাও কিন্তু আমার ফেভারিট কালারের মধ্যেই পড়ে। আর চুড়িদার পরে এই দেখো আবার চলে এসেছে ব্ল্যাকের মধ্যে রেড আর ব্ল্যাক ব্লাউজ দিয়ে। এটা কিন্তু বিধাননগরে আমার ননদের বাড়ির সামনে, এটা সেজো ননদের বাড়ির সামনে। ছবিটা দেখো আমাকে কেমন লাগছে, সত্যি করে কমেন্ট বক্সে লিখে জানাও। বিস্কুটের গেট না খুলে দিলে মনে হয় শান্তি দেবে না, খচ খচ করে যাচ্ছে। এই কিরে, লজ্জা করে না তোকে যে বিশাখা খেতে ডাকলো, যা না খেয়ে আয় গা। না খেয়ে দে, দেখো সেই আমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে, কি বলি বলো তো। তো যাই হোক, এই ব্ল্যাক শাড়ি পরে, এই সরি হ্যাঁ এটা ব্ল্যাক শাড়ি, তার সাথে রেড হচ্ছে সুতোর কাজ করা, আর একটা ব্ল্যাক ব্লাউজ। সেজন্য ননদ, এইটাও কিন্তু আমি বিধাননগরেই ছবিটা তুলেছি। আজকে আস্তে আস্তে করে একটু একটু পরিচয় দেবো, কারণ আমি সেভাবে তোমাদের দেখাইনি। এই দেখো, এটা হচ্ছে আমার সেজো ননদের বাড়ি বিধাননগরেই। ওর হাজব্যান্ড চা বাগানের ম্যানেজার। তোমার হচ্ছে বেশ অনেক বড় বাগান, চা বাগান, আনারস, ওইসব বাগান দেখাশোনা করে। আর তাছাড়া ওরাও কিন্তু জমি কিনে চায়ের বিজনেস, মানে চা বাগান করেছে। তাছাড়া ওদের কাপড়েরও বিজনেস আছে। পুরোনো ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে। এটা বিধাননগরে যাওয়ার পথে আমার সেজো এটা হচ্ছে মেজো ননদের ছেলে, ছোটো ছেলে, মেজো ননদের ছোটো ছেলের বাইকে করে যাচ্ছে, ওই আমাকে ছবিটা তুলে দিচ্ছে। বলছে মামি দেখো কি সুন্দর লাগছে। আমি বললাম দাঁড়া দাঁড়া, এখানটায় ছবিটা তুলে দে। দেখো এইখান থেকে পুরো রাস্তাগুলো, ওইদিকে দক্ষিণবঙ্গের রাস্তা, সরি উত্তরবঙ্গের রাস্তাগুলো এত সুন্দর না, মন ভরে যাবে, ভীষণ ভালো লাগে। আর যখন তুমি বাইকে করে যাবে আরও আরও বেশি ভালো লাগে বাসের থেকে। আর এটা হচ্ছে South City Mall. South City Mall শীতকালে এই ক্রিসমাসের আগে ওরা এইভাবে সাজায়। তা যাই হোক, আমিও গেছি, মাম্পি আর আমি একটু মলে বেরিয়েছিলাম, মাম্পি আমাকে এই ছবিটা তুলে দিচ্ছে। ইয়েলো কালারের শাড়ির সাথে শাড়িটা কিন্তু বীভৎস সুন্দর ছিল, খুবই পছন্দের আমার। এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের। রানি কালারের ব্লাউজ দিয়ে পরেছি, সাথে সাইডে একটা চাদর নিচে। এগুলো কিন্তু বহু পুরনো ছবি, তাও নাই নাই করে হ্যাঁ 8-9 বছর তো হয়েই গেছে।
এই ব্লাউজগুলো কিন্তু এখন হয় না। দেখো চেহারাটাও কিন্তু আমার আর এরকম নেই। তাই আজকে অন্য কারোর মানে ইয়ে দেখতে গিয়ে যাক আমি আমার ছবিগুলো দেখছিলাম, ভালো লাগছিলো। চলো, এই যে দেবযানী সাহা, আমি তোমাকে বলেছি না দেবযানী সাহা আমার বড় ননদের মেয়ের নাম। এই যে বড় ননদের মেয়ে আর জামাই, এটা হচ্ছে আমাদের বাড়ির বংশের বড় মেয়ে আর আমাদের বড় জামাই। আমাদের এই জামাইয়ের ইচ্ছাতেই কিন্তু অর্কর বিয়ে পাহাড়ে, মানে আমাদের এই ইয়েতে তোমার হচ্ছে কোথায় যেন জায়গাটা বলেছিলাম না আমি, ওদের অর্কদের পাহাড়ে, সেবক পাহাড়ে কিন্তু বিয়ে হয়েছে এবং অনুষ্ঠান করেই হয়েছে। ওখানে বিয়ে থাওয়া দিয়ে নিয়ে এসে বাড়িতে তো বেশ বড় সড়ো অনুষ্ঠান হয়েছে। এই জামাই যা পরিশ্রমী আর যা আনন্দ না, দারুণ। এটা হচ্ছে আমার পিসাশুড়ি, এটা আমার পিসাশুড়ি, আর এই যে আমার ননদ, আর এই যে আমি, আমার এটা হচ্ছে ছোটো ননদ। এই ননদের সাথে কিন্তু আমার সবথেকে বেশি বন্ধুত্ব। ইদানিংকালে আমি কারোর সাথেই রাগ করে কথা বলছি না, কারণ সুব্রত অসুস্থর সময়ে ওরা সেভাবে খোঁজ নেয়নি, ওই জন্য আমার মনে দুঃখ, রাগ, ক্ষোভ, কিন্তু আমার একটু রাগ করে আছে বলে আমি সেভাবে কথা বলছি না। কিন্তু এই ননদই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। দেখো ননদের মুখের সাথে মাম্পির মুখের মিল পাবে। আমরা সব সময় একসাথে ঘোরা, একসাথে খাওয়া, এই ছোটো ননদ আর আমি। আর এটা আমার পিসাশুড়ি। আমার পিসাশুড়িকে আমি মা বলে ডাকি। আমার পিসাশুড়ির কোনো সন্তান নেই, উনিও দত্তক নিয়েছেন। তো যাই হোক, আমার পিসাশুড়িকে আমি মা বলে ডাকতাম। আমার পিসাশুড়ি কিন্তু আমাকে খাটটা গিফট করেছে, যে খাট দেখিয়েছি। এটা চলো, এটাও কিন্তু সাউথ সিটি মলে আর একটা বোধহয় ক্রিসমাসের সময়। এই সময় আমি একটা রানি কালারের চুড়িদার পরে আছি। চুড়িদার কিন্তু আমি রেয়ার পরেছি। আর দেখো আমার চুড়িদারগুলোও তোমরা দেখলে বুঝতে পারবে আমি কীরকম চয়েস করি। আমি উটপাটাং সাজ কোনোদিনই সাজিনি, বা আমি উটপাটাং না সাজতে ভালোবাসি, না আমি ওগুলোকে ক্যারি করতে পারি। মানে আমার নিজস্ব একটা চয়েস থাকে, সেই চয়েসের ভেতর দিয়েই চলে। আমি না কারোর জন্য নিজের সাজ চেঞ্জ করি, না কারোর রুচিতে আমি সাজি। তাই আমি আমি। তো এইখানে একটা চুড়িদার, আমি চুড়িদার কিন্তু খুব গোনাগাঁথা চুড়িদার, খুব কম বোধহয় এত 30 বছরের শুভর সঙ্গে সংসার করাতে আমি বোধহয় 7খানা 8খানা কি 10খানা চুড়িদার পরেছি। তার বাইরে তোমরা চুড়িদার সেভাবে পাবে না। 8 থেকে 10খানা চুড়িদার, এর বাইরে পাবে না। চলো আরও একটা ছবি আসবে, দেখো ব্ল্যাক কালারের। এই দেখো, এটাও চুড়িদার পরে একটা, এটাও সাউথ সিটি মলেরই, কিন্তু স্লাইডারের নিচে বোধহয় আমি দাঁড়িয়ে আছি। আমি কিন্তু খুব একটা বেটে না মনে হয়, আমি একটু কিন্তু মানে বেশ সুন্দর লম্বাটা, যে বেটে খাটো না, বেশ লম্বাটা আছে, মানানসই, সমাজে চলার মতন। ভগবান আমাকে সবটাই দিয়েছে, সমাজে চলার মতো কথা বলার ক্ষমতা, সমাজে চলার মতন সাহস, সমাজে চলার মতন রুচি সবটাই দিয়েছে। আর তোমাদের ভালোবাসা তো অফুরন্ত পেয়েছি, যেখানটায় আমি যত বলবো যত বলবো তত কম হয়ে যাবে। আমি জানি না, এগুলো আমার কাছে ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই মনে হয় না। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত মানুষ আমার পেছনে লেগেছে, এত আমার লাঞ্ছনা গঞ্জনা, এত কলঙ্ক, তারপরেও কিন্তু তোমরা আমায় ভালোবেসে যাচ্ছ। যেমন শুভদাও কিন্তু স্টিল now আমাকে ভালোবেসে যায়, আমার যতই রাগ থাকুক। তো এটা হচ্ছে কেএফসিতে মাম্পি, আমি আর মাম্পির বন্ধু বান্ধবীদের নিয়ে কেএফসিতে গেছিলাম। মাঝে মাঝে আমি কিন্তু মাম্পির কাছে গেলেই ওদেরকে একটু খাওয়াতাম, ঘোরাতাম, কারণ পিজিতে থাকতো তো, বান্ধবীরা মিলে 4টে 5টা মেয়ে মিলে একসঙ্গে থাকতো, 4-5টা মেয়েকে নিয়েই যেতাম। আমি গেলে ওদেরকে ঘোরাতাম, ওদের মা এলেও কিন্তু মাম্পিকে ঘোরাতো। এই নয় যে আমি ঘোরাচ্ছি ওরা ঘোরাচ্ছে না, তা না। মানে এরা পিজিতে থাকতে থাকতে না এই কলেজ লাইফটা এমন হয়, এদের এই বন্ধুত্বটা না সারা জীবনের থেকে যায়। আমি দেখেছি এখনও ওরা কিন্তু সব ফোন করে, গল্প করে। এদের যে কোনো ব্যাপারে আমি গেলে হয়তো ওই 5টা বাচ্চাকেই ঘোরালাম, আবার অন্যের মা এলেও কিন্তু এই সব 5টা বাচ্চাকেই ঘোরাবে। যে যখনই যার মাই যেত পিজিতে, সেই সময় তার মাই খরচা করতো। এটা মানে এত সুন্দর এদের ভেতরে বন্ডিং ছিল, কি বলবো। তো এটাও আমি আরেকটা রেস্টুরেন্টে গিয়েছি খাওয়া দাওয়া। তো চলো দেখো, মানে একটু তোমাদের দেখালাম আমারও রূপের ঘরটা, মানে বদমাইশি আর কিচ্ছু না। তো যাই হোক, কত স্টাইল, কত রকমভাবে ছবি তুলবো, মানে ছবি এইভাবে তুলে দাও, ওইভাবে তুলে দাও, যে যায় আমার সাথে তাকে বলো ছবি তুলে দাও, ছবি তুলে। একটা টাইমে ছবি তোলার ভীষণ নেশা ছিল। তবে প্রচুর ফোন কিন্তু আমি চেঞ্জ করেছি, আমার প্রচুর প্রচুর ফোন চেঞ্জ হয়েছে। আর এইগুলো ভাগ্যিস ফেসবুকে ছেড়ে রেখেছিলাম বলে আজকে তোমাদের দেখাতে পাচ্ছি। এইটাও কিন্তু দেখো, এটা মনে হচ্ছে 2016 সালের ছবি কেএফসিতে। চেহারাটা দেখো আমার, কী অবস্থা, মাম্পি কতটা রোগা। 15-তে, হ্যাঁ মাম্পি 15-তে পাশ করেছে 16 সালের, একদম কারেক্ট, আমার হিসাবটা একদম ঠিক আছে। দেখো শাড়িগুলো তোমরা দেখবে সবই কিন্তু আমি যা পরি পুরনো শাড়ি, আমার কিন্তু নতুন কালেকশান এখন সেভাবে কিন্তু কিছুই নেই। এই দেখো এই শাড়িটাও তোমরা আমায় পরতে দেখো, শাড়িগুলো অদ্ভুতভাবে এখনও নতুনই রয়েছে, মানে পুরনো হয়ে যায়নি যে শাড়িগুলো যে আবার তোমাদের সামনে পরা যাবে না তা নয়। 16 সালের শাড়ি আমি আবার এখনও তোমাদের সামনে পরে দাঁড়ালে তোমরা বলবে সীমা নতুন শাড়ি কি সুন্দর লাগছে একদম। চলো লাস্ট ছবিতে চলে এসেছি। এই দেখো চা বাগান, আর এই শাড়িটাও কিন্তু তোমরা আমায় অনেক পরতে দেখেছো। সরি লাস্ট ছবি না, এখনও আরও একটা দুটো আছে মনে হয়। তো যাই হোক, এই যে চা বাগান, তোমাদের চা বাগান ওরা তো দেখেনি এই মূর্খর দল, তোরা তো চা বাগানকে জমি ভাবছিস, এটা চা বাগান। এই চা বাগানটা হচ্ছে বিধাননগরী, হ্যাঁ বিধাননগরে চা বাগান, আনারস বাগান সব আমি বিধাননগরে গেলেই এসব ছবি মবিগুলো তুলি।
সাজতেও ভালোবাসি, ছবিও তুলি। আমার তো মেজো ননদের বাড়ির পেছনে আলুর চাষ হয়, এই রকম শাড়ি পরে গিয়ে আলু তুলছি মাটি থেকে, বুঝতে পারছো তো কীরকম। এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো যা, এই যে পেছনে দাঁড়িয়ে আছে, এটা আমার ছোটো যা, আর এটা আমি। ও হচ্ছে বংশের সবথেকে ছোটো। ও কিন্তু খুব ভালোবাসে আমাকে, ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, যখন শুভর প্রবলেম ছিল তখন কেন কেউ পাশে এলো না। আমি সত্যি বলছি, আমি তোমাদেরকে কোনো দিন আমার শ্বশুরবাড়ির নিন্দা করতেই পারবো না, কারণ আমার শাশুড়ি আমায় ভালোবেসেছে, শ্বশুর ভালোবেসেছে, দেওররা যারা প্রত্যেকটা মানুষ, দেওর যায় মানে এদের বাচ্চা কাচ্চারা অবধি বড় মামি বড় মামি, জেম্মা জেম্মা, বড় মা বড় মা করতে পাগল। তো সে জায়গায় নিন্দা তো করতে পারবো না। আর এই যে হলো আমার খুনসুটি ছোটো ননদ। যাই হোক, এর সাথেই আমার মনের কথা বলা, পথ চলা, অনেক অনেক গল্প, ঝগড়া। একটা টাইম তো এত ঝগড়া করতাম আমরা দুই কুটিলা জুটিলা মিলে। আমার শাশুড়ি বলতো, ও মা গো, এই বাড়িতে কি কম ছিল, আরও একটা জুটেছে। কি ঝগড়া করতাম আমরা দুজনা, রাগ করে থাকতাম, খেতাম না, আবার দুজনা খেলে আবার এক থালাতেই খেতাম, জানো। বিশ্বাস করো, মানে ঈশ্বরের দিব্যি বলছি, আমি আমার বাপের বাড়িতে কোনো তো আনন্দ পাইনি, তোমরা তো জানোই আমার জীবনটা কেমন কেটেছে, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে কিন্তু ভীষণ ফ্রিডম পেয়েছি। এরকম আমার ননদ রান্না করছে, এটা আমার মেজো ননদের বাড়িতে গিয়েছি আমরা, ও ছোটো ননদ রান্না করছে আর আমি ওখানে বসে আমি ছবি তুলে দাও। তখনও কিন্তু আমি ইউটিউবার নই, আমি কিন্তু ইউটিউবে তখনও আসিনি। যদি আমি ইউটিউবার হতাম তখন তোমাদের সবাইকে দেখাতাম। আমি বহুদিন কাল হয়েছে আমি ইসলামপুরে যাই না সেভাবে। শাশুড়ি মারা যাওয়ার সময় গেছিলাম, তোমরা দেখেছো সেই ভিডিওগুলো। তারপর থেকে আমার আর যাওয়া হয়নি। আসল ব্যাপার কি জানো তো, সময়ের সাথে সাথে সব কিছুই যেন কেমন ধোঁয়াশা হয়ে যায়, কেমন যেন ফ্যাকাশে হয়ে যায় সম্পর্কগুলো, তাই না? এই দেখো আমাদের ভালোবাসা, ওরে বাবা আমাদের কত ভালোবাসা, আমাদের ভালোবাসাই ভালো ময়। তো চলো আমি লাস্ট কিন্তু আমি আমার শাশুড়ির একটা ছবি দেখাবো, কারণ আমি সেইভাবে মানুষ, আমার খুব কষ্ট হয় জানো তো, আমার শাশুড়ি মাটা নেই এখন আমাদের মাঝে, তা আমার কষ্ট হয়।
এই যে আমার শাশুড়ি মা, সবাই প্রণাম করে আমার শাশুড়ি মাকে।
তবুও আমি দেখাচ্ছি, দাঁড়াও, ধরো, এই ফোন করছি মনে হচ্ছে, ধরো বলছি।
আর এই যে মাম্পির ভাইয়ের বউ, খুব মিল কিন্তু ওদের। তেমনি এই দেখো আমি আর আমার এটা সেজো ননদ, তোমাদের একটু ননদদের সাথে পরিচয় করাচ্ছি। এটা হচ্ছে আমার ননদের ছেলে মেয়েরা, এই যে বৌমা, দুই ননদের দুই ছেলে। আচ্ছা, এটা হচ্ছে আমার বড় ননদ। বড় ননদকে দেখেছো, মাম্পির বাবার আগের এই বোন। আর এই যে এটা হচ্ছে আমি, আমাকে দেখেছো তোকে চুড়িদার।
চুড়িদার পরেছি বলে দেখালাম। আর এটা হচ্ছে আমার সেজো যা। সেজো যা মানে শুভর পরে একটা ভাই, তারপরের যে ভাইটা তার বউ কৃষ্ণ, ওর নাম কিন্তু কৃষ্ণ। আর এই যে আমি, আমার দাঁতটা ভাঙা দেখেছে, আমার দাঁতটা ভাঙা, ভাঙা দাঁত দেখো। তোমরা তো অনেকে আমার এই ভাঙা দাঁত দেখোনি, হ্যাঁ, তার জন্য তোমাদের হেসে একটু দেখালাম ভাঙা দাঁতটা। এই দেখ কানার দলরা, এটা চা বাগান। চা বাগানকে জমি ভেবে ফেলছিস তো, ওই জন্য জীবনে তো চা বাগান দেখিসনি আমার মনে হয়, ওই জন্য একটু দেখালাম। এই যে ওদেরকে দেখাচ্ছি, আমার ভালোবাসার মানুষরা তো দেখেছি। তো চলো টাটা।